সালাম আলাইকুম, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আর্মেনিয়ার রাজধানী ইরেভান থেকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি আর্মেনিয়ার ইরেভান রাজধানীর একমাত্র সক্রিয় মসজিদের সামনে, যেটি হচ্ছে ব্লু মসজিদ নামে পরিচিত এখানে। তো এখানে আসার পরে এই মসজিদটির কথা আমরা জানতে পারি এবং জেনে আমরা আসলে অনেক অনেক শোকাহত হলাম এবং কি অনেক হৃদয় বরাক্রান্ত মন নিয়ে আজকে মসজিদটির সামনে দাঁড়িয়ে রইলাম। কারণ আর্মেনিয়াতে ইরেভান রাজধানীতে এত বড় একটা শহর, এত বড় একটা সিটির মধ্যে শুধুমাত্র একটি সক্রিয় মসজিদ রয়েছে। তাও দেখেন আপনারা প্রায় এখানে অলমোস্ট মসজিদে যে ঢোকার যে প্রবেশ পথটা সেটা এখন বন্ধ, এখানে কোনো মুসল্লি কোনো মানুষজন নেই। আমাদের মতন যারা ট্যুরিস্ট বিভিন্ন দেশ থেকে এসেছে তারা এখানে আসে, তারা ঘোরাফেরা করতেছে, ছবি তুলতেছে, ভিডিও বানাচ্ছে। কিন্তু এখানে মসজিদ আছে, কিন্তু এখানে অলমোস্ট ঢোকার মতন কোনো অবস্থা এখানে নেই। এখানে আরেকটা গেট দেওয়া আছে, ওই গেটটা দিয়ে এখানে ঢোকা যায়। তবে এখানে নামাজ মানে আমরা দেখতে পাচ্ছি না, কোনো মুসল্লি বা কেউ নামাজ পড়তেছে বা কোনো ইমাম সাহেব কাউকে দেখতে পাচ্ছে না। কিন্তু আপনারা যদি আর্মেনিয়ার আপনারা পুরান হিস্টোরিটা জানেন তাহলে আপনাদের শরীরের পশম আপনাদের দাঁড়িয়ে যাবে যে armenia একটা সময় আমাদের এই মুসলিমদের হাতে ছিল। এই আর্মেনিয়ার দেশ, armenia সিটি, আর্মেনিয়ার সবকিছু আমাদের মুসলিমদের কন্ট্রোলে ছিল। কিন্তু বর্তমানে কালের বিবর্তনে আমাদের মুসলমানদের কারণে আজকে ধীরে ধীরে এই আর্মেনিয়াটা পুরাটা হয়ে গেছে খ্রিস্টানদের কান্ট্রি। আর আমরা মুসলমানরা যাদের কন্ট্রোলে এই দেশটা ছিল, কিন্তু বর্তমানে আমরা সংখ্যাগরিষ্ঠ। এখানে আমাদের 8টা মসজিদ থাকার পর ছিল, একটু কালের বিবর্তনে যেতে যেতে এখন এই শুধুমাত্র একটা মসজিদ এখানে অবস্থিত রয়েছে। সেটিও একটা সময় গিয়ে সেটিও বন্ধ করে, এটিও বন্ধ হয়ে যায়। পরে ইরানের সহায়তায় এই মসজিদটি আবার পুনরায় চালু করা হয়। তো আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে ইরানের চারদিকে ইরানের ফ্ল্যাগ দেওয়া আছে। ইরানের সহায়তায় এই মসজিদটি পরবর্তীতে আবার এটি ওপেন করা হয়। তো সেজন্য তারা সেই স্মৃতিস্বরূপ ইরানের পতাকা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আসলে যেমন আমাদের কাছে অনেক ভালো লাগতেছে যে আমাদের মুসলিমরা একটা সময় এই দেশে ছিল, এই দেশের ঐতিহ্যের সাথে মিশে আছে আমাদের মুসলিমদের ঐতিহ্য। কিন্তু এখন বর্তমানে এখানে মুসলিমদের কোনো কিছুই আমরা আসলে চোখে পড়ার মতন কিছুই নেই। যাও একটা মসজিদ ছিল সেটি দেখতে আসলাম, কিন্তু এগুলো দেখে আসলে আমরা মনে অনেক কষ্ট পেয়েছি যে আসলে আমাদের মুসলিমদের বর্তমান অবস্থা কি হচ্ছে। তো আসলে এগুলা আমাদের মুসলিমদেরই অনেকগুলা বলা যায় যেগুলো আসলে আমাদের মুসলিমদেরই অনেক প্রবলেম। কারণ আমরা আমাদের শিয়া এক গ্রুপ, সুন্নি এক গ্রুপ, শিয়া, এগুলোর পিছিয়ে আমরা লেগে থাকতে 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 একটা সময় ইহুদি খ্রিস্টানরা আমাদের থেকে তারা তাদের ফয়দা লুটে নেয়। তো এভাবে একটি একটি করে দেশ আমাদের থেকে মুসলমানদের থেকে হারিয়ে যাচ্ছে। তো এগুলো আসলে খুবই দুঃখজনক, খুবই আমাদের মুসলমানদের জন্য খুবই কষ্টদায়ক। যারা মুসলমান রয়েছেন অবশ্যই অবশ্যই আশা করি আপনাদের কাছে খুবই খারাপ লাগার মতন একটা বিষয়।
যেহেতু আমরা মুসলমান, অবশ্যই আমাদের এরকম কোন একটা হিস্টোরি যদি আমরা জানতে পারি যে একটা দেশ, পুরো একটা দেশ, একটা সিটি বা একটা শহর কি এরকম না, পুরো একটা দেশ আমাদের হাতের কন্ট্রোল থেকে চলে গিয়েছে, যে পুরো এখন এখানে প্রায় 99% খ্রিস্টান, 1%ও মুসলিম পাওয়া যায় না। তো এটি আসলে খুবই দুঃখজনক। যাই হোক, কি করার, এখন আমাদের মুসলমানদের অবশ্যই আরও সচেতন হতে হবে। আমরা মহানবী হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তার আদর্শ অনুযায়ী আমাদের চলা উচিত। উনি জগৎ যেমন আমাদের থেকে যে আমাদেরকে বলে যাননি কখনো যে আমরা কেউ বলেন নাই যে এ গ্রুপ শিহা, এ গ্রুপ সুন্নাহ, আমাদের পরিচয় একটাই, আমরা মুসলমান। তো যদি আমরা সবাই এক থাকি তাহলে দশের লাঠি একের বোঝা, কেউ কোনো শক্তি, পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে কখনো দাবায় রাখতে পারবে না। তো এটি ছিল আর্মেনিয়ার রাজধানী ইরেভান শহরের একমাত্র মসজিদের সামনে থেকে আপনাদের সাথে। সবাই ভিডিওটি দেখবেন, আর যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।